আসসালামু আলাইকুম, আমি Dr. Afroza Sharmin, consultant family medicine. বর্তমানে বাংলাদেশের ডেঙ্গু পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। এটা এখন রীতিমতো মহামারীতে চলে গিয়েছে এবং প্রতিনিয়ত নতুন নতুন রোগী ডেঙ্গুতে শনাক্ত হচ্ছে এবং মৃত্যুবরণ করছে। একটু সচেতন হলেই কিন্তু ডেঙ্গুতে আক্রান্ত হলেও আপনি আপনার ওখান থেকে খুব সহজে আপনি কিছু চিকিৎসা পদ্ধতি ফলো করলে কিন্তু আপনি সুস্থ হতে পারেন। এখন আসুন আমরা প্রথমেই জেনে নিই যে ডেঙ্গুতে কী ধরনের সাইন সিমটম নিয়ে রোগীরা আসে। ডেঙ্গুতে প্রথমে যে সাইন সিমটম সেটার মধ্যে প্রথমে হচ্ছে অতিরিক্ত জ্বর। অনেক সময় দেখা যায় যে রোগীর অতিরিক্ত জ্বর থাকে, অনেক সময় রোগী কাঁপায় জ্বর আসতে পারে এবং রোগীর যেই জ্বরের সাথে থাকবে তার রেট্রো অরবিটাল পেইন, যেটা চোখের আশপাশ দিয়ে ব্যথা করবে। আর রোগীরা বলে থাকে যে চোখ নাড়াতে গেলেও তার ব্যথা অনুভব হয়। আরও থাকতে পারে মাথা ব্যথা, সাথে থাকতে পারে শরীর ব্যথা এবং জয়েন্টে জয়েন্টে ব্যথা। জয়েন্টে ব্যথা এতটাই থাকে যে রোগী নড়াচড়া করতেও অসুবিধা হয়ে যায়। আরও থাকতে পারে যে বমি থাকতে পারে। অনেক রোগীর প্রচণ্ড বমি হয়, আবার অনেকের দেখা যায় যে বমি বমি ভাব থাকে, খাওয়ায় অরুচি থাকতে পারে। মাঝে মাঝে ডেঙ্গুর সাথে তার প্রস্রাবে জ্বালা পোড়া, তার বাথরুমের একটু ইরেগুলারিটি হতে পারে। দেখা যায় যে তার পায়খানাটা অনেক সময় দেখা যায় যে কনস্টিপেশন হতে পারে, অনেক সময় লুজ মোশন হতে পারে, অ্যাবডোমিনাল পেইন থাকতে পারে। সাথে অনেকেই বলে থাকে যে তাদের কাশি থাকতে পারে, ঠান্ডা এগুলা থাকতে পারে, কিন্তু সেটা অতিরিক্ত মাত্রায় থাকে না। অন্যান্য যেসব কোভিড বা ইনফ্লুয়েঞ্জাতে যেই পরিমাণ ঠান্ডা কাশি থাকে, ডেঙ্গুতে সাধারণত সেরকম ঠান্ডা কাশি থাকে না। এখন এসব রোগীরা আসলে কখন ডাক্তারের কাছে আসবে? যদি দেখা যায় যে এই এমন তো অবস্থায় যদি দেখা যায় যে 1-2 দিন তীব্র জ্বর হচ্ছে, তখনই সে কিন্তু সাথে সাথে ডাক্তারের শরণাপন্ন হয়ে অন্তত ডেঙ্গুর পরীক্ষা, যেটা আমরা NS1 বলি, এটা 3 দিন পর্যন্ত কিন্তু আমরা এটাতে পজিটিভ পাই। 3 দিনের বেশি জ্বর হয়ে গেলে কিন্তু সেক্ষেত্রে আমরা ডেঙ্গুর অ্যান্টিবডি IgG IgM করে থাকি। এখন যদি ডেঙ্গু শনাক্ত হয় তাহলে কি করব? তাহলে সাধারণত জ্বরের জন্য জ্বরনাশক ওষুধ, বমির জন্য বমির ওষুধ, সাথে একটি অ্যান্টি আলসারেন্ট ওষুধ দেওয়া যেতে পারে এবং তার খাবারের মধ্যে প্রচুর পরিমাণ পানি থাকবে, শরবত থাকবে এবং ডাবের পানি থাকবে এবং ফলের জুস থাকবে। আসলে যেটা মোদ্দা কথা সেটা হচ্ছে প্রচুর পরিমাণ তরল তাকে খেতে হবে। তাহলে কি হবে, তার ডিহাইড্রেশনটা প্রিভেন্ট করা সম্ভব হয়। অনেক সময় ডেঙ্গু রোগীকে আমাদের আইভিতে ফ্লুইড বা স্যালাইন যেটা সেটা দিতে হতে পারে। তো এরপরেও দেখা যায় যে অনেকে জ্বর হলে হেলাফেলা করে। হেলাফেলা না করে দ্রুততার সাথে ডাক্তারের কাছে যেয়ে অবশ্যই আপনার পরীক্ষা নিরীক্ষা করাতে হবে। এখন ডেঙ্গু রোগীদের ক্ষেত্রে দেখা যায় যে ডেঙ্গু জ্বর ভালো হওয়ার পরে রোগীরা সাধারণত খারাপ হয়ে যায়। এখন সেই ক্ষেত্রে আমার ডেঙ্গু ভালো হওয়ার পরেও আমি কিন্তু সিবিসিটা করব। সিবিসিটা করে আমি টোটাল ব্লাড কাউন্টটা দেখব। এখানে একটা উপাদান আছে যেটাকে বলে প্লাটিলেট বা অনুচক্রিকা। এটা কিন্তু ডেঙ্গু রোগীদের ক্রমান্বয়ে কমতে থাকে। দেখা যায় যে অনেক রোগী 40,000, 20,000-এ চলে আসে, তখন কিন্তু বিভিন্ন ধরনের অসুবিধা শুরু হয়, ডেঙ্গু শক সিনড্রোমে চলে যেতে পারে, তার ব্লিডিং স্টার্ট হতে পারে। এজন্য এই জিনিসগুলো আসলে ফলো আপ করা খুব জরুরি ডেঙ্গুর ভয়াবহতাকে প্রতিরোধ করার জন্য। এখন আসুন আমরা প্রিভেনশনের দিকে কি করতে পারি। ডেঙ্গু আমরা জানি যে এডিস মশা দ্বারা, এডিস মশা যদি ডেঙ্গু ভাইরাস আক্রান্ত হয়ে সেই মশাটা যদি কাউকে বাইট করে বা কামড়ায়, সেই ক্ষেত্রে কিন্তু তার ডেঙ্গু হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে আমরা এডিস মশাটাকে নিধন করার জন্য আমরা কিন্তু প্রিভেনশন নিতে পারি। যেমন হচ্ছে আমরা আমাদের আশেপাশটা ক্লিন রাখতে পারি। কোনো জায়গায় যদি আর্টিফিশিয়াল কোনো ওয়াটার জমে থাকে, যেমন কোনো পানি জমে থাকে, যেমন ফুলের টবে পানি, এসির পানি, এগুলো আমরা কিন্তু নিয়মিত পরিষ্কার করতে পারি। এবং আমাদের গভর্নমেন্ট থেকে প্রতিনিয়তই মশার ওষুধ ছেটানো হচ্ছে। আমরা যদি প্রতিদিন একটু মশারি ব্যবহার করি, ডেঙ্গু মশা সাধারণত সকালের দিকে অথবা সন্ধ্যার দিকে কামড়িয়ে থাকে। এজন্য আমরা যদি মশারির ভিতরে থাকি, আমাদের বাচ্চাদেরকে মশারির ভিতরে রাখি, তাহলে কিন্তু আমরা এডিস মশার কামড় থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি। এই যে আমি আপনাদের কিছু প্রতিরোধের ব্যবস্থা এবং কিছু ডেঙ্গু রোগ হলে যা যা করণীয় সেই ব্যাপারগুলো বললাম। আশা করি এইগুলো যদি আপনারা মেনে চলেন এবং ডেঙ্গু রোগ শনাক্ত হলে দ্রুততার সাথে বাসায় বসে কালক্ষেপণ না করে ডাক্তারের শরণাপন্ন হন, তাহলে অন্তত ডেঙ্গুতে আপনার মৃত্যু ঝুঁকি অনেকাংশেই কমে যাবে। ধন্যবাদ।